সন্দেশ মেখে দিয়েছি। আর এটা তো এই পিঠের দায়িত্ব পালন করা। তো এই হলো পাটিসাপটা, তো এই হলো দুধ পুলি। সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। মিঠি অলরেডি স্কুলে চলে গেছে, কারণ ওর তো পরীক্ষা চলছে। আর ওর শরীর এখন অনেকটাই ভালো আছে। আর আমি গিয়েছিলাম, যেহেতু কালকে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, আর সংক্রান্তিতে একটু পিঠে বানানোর যে রিচুয়ালটা আছে, তো ওই জন্য একটু পিঠে বানানোর টুকটাক জিনিসপত্র নিয়ে এলাম। খোয়া ক্ষীর, একটা নারকেল, তারপর কি বলে মিষ্টি মাখা সন্দেশ যেগুলো নিয়ে এসেছি, চালের গুঁড়ো। এখন বাজে বেলা প্রায় 12:30টার কাছাকাছি। নিয়ে এসেছি, অনেকক্ষণ টুকটাক রান্না বান্না করছিলাম, এখনও রান্নাটা কমপ্লিট হয়নি। রান্না কমপ্লিট করে তারপরে দুপুর থেকে শুরু করবো টুকটাক পিঠে বানানোর কাজকর্ম। তো চলতে থাকুক ব্লগটা, আর আপনারাও সাথে থাকুন। আর আজকে যারা প্রথমবার আমার ব্লগ দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেলটা প্রেস করে নেবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও এলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান। তো যা কিছু রান্না আছে কমপ্লিট করি, করে স্নান করে পুজো দিয়ে তারপর দুপুর থেকে শুরু করবো। দমের আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মশলা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রাখলাম। আলুর দমটা করে নিই, ব্যাস, তাহলে হয়ে যাবে, আর কিচ্ছু করবো না। এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কারণ অনেকটা তেল দিয়ে আলু ভেজেছি, ওই জন্য বেশি তেল দিলাম না। তো এর সাথে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তো কিছু মশলা হবে না। নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো আর ধনে পাতা। এই তেল ছেড়ে চলে এসেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। আমি এই ফার্স্ট টাইম নিরামিষ আলুর দম করছি। নর্মালি আমি ওই পেঁয়াজ, আদা, রসুন ওই দিয়েই করতাম, কিন্তু মোটেই ভালো লাগে না। হয়ে গেছে আলুর দম, ব্যাস এবার ঘি গরম মশলা দিয়ে হয়ে যাবে। মিঠি অনেকদিন ধরে বলছে আলুর দম বানাও, আলুর কষা বানাও, তো ওই জন্য আলুর দম বানাচ্ছি। আর এক সাইডে ডিম সেদ্ধ হতে দিয়েছি। আলুর দমের মধ্যে ওকে ডিম সেদ্ধটা একটু নেড়ে চেড়ে দেবো, ওই আলুর ডিমের ঝোলও খাওয়া হয়ে যাবে ভাতের সাথে। আর রাত্রে থাকলে রুটি, পরোটা, লুচি যাই করি তার সাথেও হয়ে যায়। আর সাথে মাশরুম তো বানালামই। এখন যাই স্নান টান করি, করে তারপর পুজো দিয়ে তারপর আবার রান্নাঘরে ঢুকবো। আজকে রান্নাঘর থেকে ছুটি নেই। তো যাই হোক, কে কী রকম পিঠে বানাচ্ছেন, কে কীভাবে কি করছেন অবশ্যই কমেন্ট করবেন।
কত রকমের কে পিঠে খেলেন এই বছর? তা আমার তো পিঠে ওই দু রকমেরই বানাবো, একটা মিঠি যেহেতু পাটিসাপটা খেতে ভালোবাসে তাই পাটিসাপটা, আর ওই সেদ্ধ পুলি পিঠে, যেহেতু ওটা আমি ভালোবাসি তো বানাবো, জানি না কি হবে। তো গত বছর তো পিঠেগুলো ভেঙে গুঁড়ি গিয়েছিল, মানে চাল গুঁড়িটা এত বাজে ছিল আমি বুঝতে পারিনি। আর পিঠে এমন নয় যে আমি বানাতে জানি না, বানাই বহুকাল ধরেই বানিয়ে আসছি। আজকে লাস্টে ভাতটা বসিয়েছি, কারণ যেহেতু শীতকাল, শেষে ভাতটা বসালে গরম গরম খাওয়া যাবে। তো আজকে নারকেলটা গুড় দিয়ে একবারে মেখে তারপর বসাবো, তাড়াতাড়ি হয়েও যায়। এবার গ্যাসে বসিয়ে দিলাম, এবার ধিমি আছে, একটু একটু করে হোক। নারকেলটা হয়ে গেছে, আর বেশি ড্রাই করব না, কারণ পুর নাহলে ফেটে যায়। পুর দিলে, পুরটা বেশি শক্ত দিলে না পিঠেটা ফেটে যায়, এমনি থাক। আর এইখানে দুধ নিয়ে এসেছি, ওই দুধ পুলি বানাবো যেহেতু, দুধটা আগে এই কড়াইটাতেই বানাবো, আগে নারকেলটা হয়ে যাক। আর এখন বাজে বিকেল ওই 3:30। একটু একটু করে এগিয়ে না রাখলে সন্ধ্যাবেলাটায় আর হয়ে ওঠে না। এখানে খোয়া নিয়ে এসেছি, আর সাথে কিছু সন্দেশ আছে, সন্দেশটা খোয়ার সাথে মিশিয়ে একবারে পাটিসাপটা বানাবো। দু মুঠো খাবার খেয়ে উঠে আগে এগুলো করতে শুরু করলাম, কারণ এই যে নারকেলের পুরটা বানিয়ে নিলাম, আর পাটিসাপটার ব্যাটারটা এখন 3:30 বাজে, আর একটু যাক তারপরে বানাবো, সন্ধ্যাবেলা বানাবো পিঠেগুলো। আর এখন আপাতত ভিডিওটা এডিট করবো। আজকে মঙ্গলবার, ভিডিও আপলোডিংয়ের দিন, আর মিঠির শরীর টরীর খারাপ নিয়ে আর পরীক্ষা নিয়ে আমার হয়ে ওঠেনি এডিট করা। আপাতত এডিটটা করি বসে বসে। প্যান বসিয়েছি, আর এখানে এই যে খোয়ার সাথে যে সন্দেশ নিয়ে এসেছিলাম নলেন গুড়ে, সেই সন্দেশ মেখে দিয়েছি। আর এটা তো নারকেলেরটা, আর এই হচ্ছে ব্যাটার হচ্ছে পাটিসাপটার। ব্যাটারটা আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় ঘন্টা খানেকের বেশি হলো ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখি এখন কেমন ওঠে। এই একটা দিলাম, দেখি এতদিন পর প্রথম করছি তো, প্রথমটা হয়তো খারাপ হতেও পারে। এক হাতে ক্যামেরা এক হাতে বানানো টাফ হয়ে যায়। যাক, প্রথম এতদিন পর করছি, এক বছর পর পাটিসাপটা, ভালোই হলো, খারাপ হয়নি। আমি একটু করে ঘি দিচ্ছি হালকা।
এইভাবে করলে হয়তো পাতলাটা বেশি ভালোভাবে হয়। হাতাতে করে করছিলাম তো, আর পাটিসাপটা মোটা হয়ে গেলে ভালো লাগে না।
তো মিঠি আবার আবদার করছে যে আমাকে মোমো বানিয়ে খাওয়ালে না এই বছর শীতকালে। আমি বললাম ঠিক আছে, এরপরে একদিন মোমো বানাবো। সত্যি এবছর বানানো হয়নি।
এক হাতে ক্যামেরা নিয়ে না অসুবিধা হচ্ছে। আমি এই দুটো করে পরে আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো বানালাম, ঠিক আছে? এই কিছু নারকেলের পুর দিচ্ছি আর কিছু খোয়া দিচ্ছি। তো আপাতত 6টা হলো। আর এই যে মিঠি চলে এসছে, ওর ইচ্ছা করছে খেতে, এবার ওকে দিয়ে দিই। একটা নারকেল দিই আর একটা খোয়া দিই। খেয়ে আমাকে জানাবি কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ,
জানানোর কি আছে, এখনই বলে দিচ্ছি। আনএক্সপেক্টেডলি এটা ভালো।
ভালো লাগছে, পাতলা হয়েছে।
হুম হুম।
তো এই হলো পাটিসাপটা, প্রায় 12-14টার মতো পাটিসাপটা হয়েছে। দু রকমের করেছি, নারকেল আর খোয়া ক্ষীর দিয়ে করেছি। মিঠি তো বলছে খুব ভালো হয়েছে, ব্যাস আর কি। আর এখানে দুধ পুলির জন্য দুধ ফুটতে বসালাম। তো এই হলো পাটিসাপটা। তো সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আনন্দ করুন, গরম গরম পিঠে খান। সেদ্ধ পিঠে এবছর বানানো ঝামেলা করছি না, কারণ মিঠির কালকে হচ্ছে হিন্দি পরীক্ষা। ও অলরেডি দু তিনবার মা মা করছে। আর এই যে এখানে দুধ কড়াইয়ে ফুটতে দিয়েছি, পুলি পিঠে করবো। তা এখন সেই চালগুলো মাখিনি, এখন বাজে রাত 8টা। তো এবার কি করব বলুন, আমি সেই একা হাতে কিছু করার নেই। আমাকে সমস্ত সংসারের কাজকর্ম করে তারপর দুপুরবেলায় ওই নারকেলের পুর ওগুলো তো রেডি করে রাখলাম, আবার নিজের ভিডিওটা এডিট করে পাবলিক করলাম, তারপর এক কাপ চা খেয়ে এই পিঠে বানাতে বসলাম।
ইয়া পিঠেগুলো আমি বানিয়েছি, ভালো।
এই যে পিঠে ভালো হয়েছে। ওই যে বইটা দেখা, ওই যে বই নিয়ে রান্নাঘরে আমার পিছন পিছন আসছে, মা আমার পড়াটা ধরো, ওর পরীক্ষা আছে কালকে। তো এখন
আর এনে পিঠে বানাতে মাত
এখানে আরো গোটা চারেক আছে লেচি, ও যেমন পারছে তেমন বানাচ্ছে, জানি না এগুলো ফেটে যাবে, সব ফেটে যাবে, বাজে লাগবে তো তখন।
হাঁটুক যায় আসে না তো তুমি।
তো এই কটা বানালাম গোটা দশেক। আর এই দুধ ফুটছে, দুধ উতলে পড়ে গেছে, বুঝতেও পারিনি। আর মিঠি এই একটা লাড্ডু বানিয়েছে, এটাও দিয়ে দিলাম। তো এই হলো দুধ পুলি, একটা দুটো ফেটে গেছে, একটু খেজুরের গুড়
ছি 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 ছি, চিনি কিরকিরা, ছি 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 ছি।
একটু দিয়ে দিলাম। হালকা চিনি দিয়েছিলাম দুধটার মধ্যে, কিন্তু খেজুরের গুড় না দিলে তো সেন্টটা বেরোবে না ভালো। এই হলো দুধ পুলি পিঠে। ঠান্ডা হলে আর একটু থিকনেস হয়ে যাবে এমনিতেই।
আর এই হলো চালগুড়ি সাথে বেসন মেলানো।
হ্যাঁ,
এই দু রকমের পিঠে করলাম, আর বেশি কিছু করবো না। এখন বাজে রাত 9:30। এবার ডিনারের ব্যবস্থা করি। আবার মিঠি সকালবেলা স্কুল আছে। হ্যাঁ, তো ওই পিঠে মোটামুটি কমপ্লিট। ও তো বলছে দুধ পুলি পিঠে খাবে না, অত অত পিঠে কে খাবে, দুজনে মিলেই আমরা শেষ করব। পিঠে বছরে একবার উৎসব। আমার মা তো অনেক রকমের ভ্যারাইটিস পারে, আমিও টুকটাক পারি, কিন্তু অত করা মুশকিল একা হাতে। একা হাতে সংসারের সমস্ত কিছু সামলে এই পিঠের দায়িত্ব পালন করা খুব কঠিন। একটা ভিডিওতে এডিট করার সময় দেখি মিঠি এমন করছিল যে লাস্টে পুরো ভিডিওটাতে ওর মুখে একটা ইমোজি দিয়ে আমাকে ভিডিওটা এডিট করতে হয়েছিল, কারণ ও বুঝতে পারছে না যে ও কোনটা দেখাচ্ছে, কি দেখাচ্ছে মুখে। ঠিক আছে, লাস্টে আমি বাধ্য হয়ে ভিডিওটা দিতেও হবে, অথচ না দিলেও নয়, ওই জন্য ওর মুখের মধ্যে একটা ইমোজি দিয়ে ভিডিওটা পাবলিক করেছিল। তো এর এই অঙ্গভঙ্গির জন্য।
কিছু অঙ্গভঙ্গি।
তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।